So this is our first official build with Noctua. Then there is a 400 watt Intel, 2x AMD GPUs, and of course Gigabyte AI Top. This brown build is made for LLM or large language model processing. Let's see how it works. You're watching PC Builder from Bangladesh. Technically this video was meant for our English channel, মানে আমাদের ইংলিশ যে চ্যানেলটা রয়েছে পিসি বিল্ডার আইএনসি, এইটার জন্য এটা বানানো হয়েছিল। এবং আমাদের এই কোলাবোরেশনটা নকটুয়ার সাথে অফিসিয়ালি নকটুয়া তাদের D15 G2টা আমাদের স্টুডিওতে পাঠায় with some fans of course. এই কন্টেন্ট এখন দুইটা চ্যানেলই যাবে, PC Builders of Bangladesh, PC Builders INC, both. I hope you guys are going to enjoy it. প্রজেক্টটা শুরু হয় আমাদের গিগাবাইটের Z890 AI top দিয়ে এবং এর সাথে আমরা পেয়ার আপ করি Intel 285K core ultra. দেখা যাক 400 ওয়াটের জন্য Noctua D15 G2 good enough কিনা। এখানে Intel 285K দাম হচ্ছে 73,500 টাকা এবং গিগাবাইট Z890 AI টপের দাম হচ্ছে অ্যারাউন্ড 86,500 I think. So এইটা মোটামুটি 150K motherboard এবং প্রসেসরই চলে যাচ্ছে। SSD হিসেবে আমরা ইউজ করতেছি গিগাবাইটের G440E, which is a budget SSD। দাম হচ্ছে 5750 টাকার মতো। এইখানে আসলে একটা ডিরাম সহ SSD preferable. এখানে কিংস্টন ফিউরি রেনেগেড হতে পারে বা স্যামসাং 990 প্রো হতে পারে, আরও বেশ কিছু অপশন বাংলাদেশের বাজারে আছে। সো মেবি আপনারা চেক করে দেখতে পারেন। এইটা এই বিল্ডের জন্য প্রবাবলি একটা আইডিয়াল SSD না, বাট আমাদের কাছে এই বিল্ডের জন্য এইটাই ছিল। মেমোরি হিসেবে এই সিস্টেম আমরা ইউজ করছি Kingston Fury Beast ARGB 32 32 64 জিবির একটা কিট, 6000 মেগাহার্জ। বাট প্রবলেম হইতেছে এই ইউনিটগুলো ছিল CL36, যদিও বাজার এখন CL30 আছে অ্যাভেলেবেল, বাট আমরা ওই সময় পাইনি যখন আর কি কালেক্ট করছি। তো চাইলে CL30 মেমোরিগুলো আপনারা নিতে পারেন, অথবা CL28 কর্সারও অ্যাভেলেবেল আছে, সেগুলো নেওয়া যায়। বাংলাদেশে 64 জিবি 32 32-র জন্য আপনার কস্ট হবে অ্যারাউন্ড 26,600 টাকার মতো। এখানে CL36 কেন ইউজ করা লাগলো? Because 32 জিবির কিট বাংলাদেশে খুব বেশি আসে না, যখন আসছে তখন CL36ই কমন ছিল। এখন অবশ্য CL30, CL28 এগুলো বাজারে পাওয়া যাচ্ছে, বাট 32 জিবির kit 2 into 32 GB still very rare.
অলমোস্ট 5 লাখ টাকার বিল্ডের মধ্যে একটা এয়ার কুলার ইউজ করতেছি, এটা দেখে অনেকের মধ্যেই একটু শরীরে ইচিং শুরু হবে, অ্যালার্জি শুরু হবে, কেন ভাই ওয়াই, ভালো কোনো এয়ার কুলার ছিল না ভাই, এই কুলারে তো ডিসপ্লে নাই, হ্যান ত্যান হ্যান ত্যান। অধিকাংশ মানুষ আমরা মনে করি কি যে আসলে টপ লেভেলের কোনো সিপিইউকে ঠান্ডা করার জন্য মনে হয় অল ইন ওয়ান কুলার ছাড়া কোনো উপায়ই নেই, অথবা কাস্টম লুপে যাইতে হবে। But Noctua proved us wrong. তারা বলতেছে তাদের G2 দিয়ে এই 387 ওয়াট খোর ইন্টেল সিপিইউটাকে চিল রাখা যাবে। এখন কতটুকু চিল এইটা আমরা পারফরমেন্স টেস্ট সেকশনে বিস্তারিত বলবো। একটা সময় বাংলাদেশে নকটুয়া D15 officially আসতো, বাট আমাদের যে কনজিউমার বেস তারা এতই বেশি এনার্জেটিক, ফ্যান বেস এত বেশি ভাইব্র্যান্ট যে তারা কেউ D15 কিনতো না। পরে এমন সিচুয়েশন হয়েছে নকটুয়া দেশ থেকে প্যাকেট করে চলে গেছে, মানে ডিস্ট্রিবিউটরশিপ বাতিল। এখন তারা আমাদেরকে রিভিউ ইউনিট পাঠাইতেছে, এই ইউনিটটা আমাদের কাছেই আছে, আপনি চাইলেও দেশের মার্কেটে এটা কিনতে পারবেন না। Right now only way to buy this is to order from abroad. মানে এই মুহূর্তে যদি এটা আপনাকে কিনতেই হয় তাহলে বাইরে থার্ড পার্টি কোনো ইম্পোর্টার থেকে আনা ছাড়া আর কোনো ওয়ে নাই। অ্যামাজনে এটা $149 মতো দাম, যদি আপনি ডলারটা কনভার্ট করেন দেখবেন যে অ্যারাউন্ড 20,000 টাকার মতো এটার প্রাইস আসে। এখন 20,000 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর কুলার পাওয়া যায়, AIO with display and lot of things with Asetek 8 gen pump, but performance. Case হিসেবে আমরা ইউজ করছি অ্যান্টেক্স ফ্লাক্স প্রো, কারণ আমাদের দেশে ফ্র্যাক্টাল নাই, তারপরে ফ্যানটেক্স খুব একটা আসে না, কুলার মাস্টারের ভালো ভালো কেসগুলো আমরা সময় দেখতে পাই না, হাইট আসে কি আসে না এইটাও আমরা ঠিক মতো জানি না। বাকি থাকে অ্যান্টেক ফ্লাক্স প্রো। এখন এই বিল্ডের সাথে আমরা অনেকগুলো কেস নিয়ে নাড়াচাড়া করছি, তার মধ্যে এইটা কি মনে হয়েছে যেটা অ্যাকচুয়ালি যায়, কারণ ব্ল্যাক কেসটার সামনের উডেন ফিনিশ, সাথে নকটুয়ার NF-A14 G2 যে পারফরমেন্স ফ্যানগুলো আছে এইগুলার কালার কম্বিনেশন অ্যাকচুয়ালি একটার একটাকে কমপ্লিমেন্ট করতেছিল। কেসটার দাম হচ্ছে বাংলাদেশের বাজারে 19,000 টাকা, আর এটার হোয়াইট ভেরিয়েন্টটা আপনি পাবেন 20,000 টাকায়। আর নকটুয়ার এই ফ্যানগুলো বাংলাদেশে নাই, $39 করে এক একটার দাম। নকটুয়া নেহায়ত আমাদের তিনটা ফ্যান পাঠাইছে, আর একটা ফ্যান যদি পাঠাইতো তাইলে আমরা এক্সস্টেও আর একটা এই পারফরমেন্স ফ্যান ইউজ করতাম। পাওয়ার সাপ্লাই হিসেবে আমরা ইউজ করতেছি অ্যান্টেক GSK 850 gold, যেটা এই সিস্টেমের সাথে আসলে যায় না। যদি কেউ বলে যে ভাই এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা চোনা ফালাইছেন কেন, তাহলে এইটা হইতেছে আমাদের পাওয়ার সাপ্লাইটা অ্যান্টেক GSK 850। এইটা আসলে এই বিল্ডের জন্য মানে কি বলে যে রেকমেন্ডেড যে পাওয়ার সাপ্লাই সেটা না। এইখানে রেকমেন্ডেড পাওয়ার সাপ্লাই একটা 1000 ওয়াটের পাওয়ার সাপ্লাই আমাদের স্টুডিওতে আনফর্চুনেটলি ওই টাইমে বিল্ডের টাইমে এই পাওয়ার সাপ্লাইটাই ছিল। বাট এনি ডে এইরকম বিল্ড কেউ করতে গেলে অ্যাটলিস্ট 1000 ওয়াটের পিএসইউ আপনাকে নিতেই হবে। সেটা কর্সায়ার হইতে পারে, সেটা অন্য কোনো ব্র্যান্ড হইতে পারে, ইভেন অ্যান্টেকও হইতে পারে। I wish অ্যান্টেকের থেকে আমাদের 1000 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই ওই সময় দেওয়া হইতো 850-র বদলে, তাইলে আমরা ওইটা ইউজ করতে পারতাম। এনিওয়ে অ্যান্টেক 850 ওয়াট গোল্ডের দাম হচ্ছে বাংলাদেশে 13,000 টাকার মতো, বাট 1000 ওয়াট রেকমেন্ডেড।
কার্ড হিসেবে আমরা প্রথমে যাচ্ছিলাম যে দুইটা এনভিডিয়ার কার্ড এটার মধ্যে ঢুকাই দিব, but unfortunately Gigabyte Z890 AI Top being one of the most flagship cards, EATX size, কিন্তু দুইটা 4 স্লট কার্ড কেমনে ভাই, কেমনে? নো ওয়ে, কোনো কায়দা নেই। এই কারণে আমাদেরকে ইউজ করতে হয়েছে 9070 XT Reaper from PowerColor, এবং এইগুলো মনে হয় বাংলাদেশের সবচেয়ে ভ্যালু ফর মানি 9070 XT এই মুহূর্তে বাজারে যেগুলো পাওয়া যাচ্ছে। এক একটা কার্ডের দাম হচ্ছে 97,000 টাকা করে। টোটাল মিলে 1,94,000 টাকার দুইটা 9070 XT আমরা সিস্টেমের মধ্যে ঢুকাই দিছি। এখন AMD claim করতেছে আগের জেনারেশনগুলোর তুলনায় এখন তারা LLM বা লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলস বা AI টাইপের অন্যান্য কাজে অনেক ইমপ্রুভ করছে, বাট কতটা ইমপ্রুভ করছে এটা আসলে দেখা যাবে পরে। এখন ওয়াই পাওয়ার কালার? Because পাওয়ার কালারের প্রাইস এত বেশি রিজনেবল যদি আপনি কম্পেয়ার করেন গিগাবাইটের সাথে। অ্যাসুস তো বাংলাদেশে ঢোকেই নেয়, আর ওদিকে বাকি আছে MSI, তারা তো এএমডির কার্ড বানানো বন্ধই করে দিছে, একদম টাটা বাই বাই। সো এই টোটাল বিল্ডের মধ্যে যে কম্পোনেন্টগুলো বিদেশে আছে ওগুলোর কস্টিং মোটামুটি হিসাব করে দাম আসে 4,62,000 টাকার মতো, কিন্তু এর মধ্যে অবশ্যই D15 G2 আপনার বিদেশ থেকেই আনতে হবে, সেখানে আরও কিছু কস্ট বাড়বে। তো আমাদের বিল্ড প্রসেস মোটামুটি শেষ, এরপরে পারফরমেন্স টেস্ট, কিন্তু তার আগে বিরল।
আমাদের আজকের বিল্ড পারফরমেন্স টেস্টিং সেগমেন্টে আপনাদের স্বাগতম। তো আমাদের সেগমেন্টে রয়েছে তিনটি সেগমেন্ট। প্রথমত রয়েছে প্রোডাক্টিভ বেঞ্চমার্কিং, তারপর রয়েছে এআই বেঞ্চমার্কিং এবং পরে রয়েছে gaming benchmarking. First of all productive benchmarking. Productive বেঞ্চমার্কে যাওয়ার আগে আমরা দেখে নেব আমাদের হার্ডওয়্যার ইনফোতে সিস্টেমের আইডিয়াল টেম্পারেচারগুলো। আমাদের সিপিইউ রান করছে অ্যারাউন্ড 32 ডিগ্রি সেলসিয়াস, জিপিইউ রান করতেছে 37 ডিগ্রি সেলসিয়াস। আমাদের রুম টেম্পারেচারটি রয়েছে অ্যারাউন্ড 26 ডিগ্রি সেলসিয়াস। প্রথমত শুরু করছে সিনেবেঞ্চ টেস্টিং দিয়ে। প্রথমত আমরা সিপিইউর মাল্টিকোর টেস্টিংটা করব এবং দেখতে পাবো হার্ডওয়্যার ইনফোতে সিস্টেমের টেম্পারেচার কতটুকু পৌঁছাচ্ছে। আমাদের সিনেবেঞ্চের স্কোর দেখাচ্ছে 40,718 পয়েন্ট এবং আমাদের সিনেবেঞ্চ চলাকালীন সময় হার্ডওয়্যার ইনফোতে দেখতে পাচ্ছি যে আমাদের সিপিইউটি হিট করেছে 83 ডিগ্রি সেলসিয়াস। আমাদের সিনেবেঞ্চ রান করার সময় আমাদের ফ্যানগুলো, নকচুয়ার ফ্যানগুলো খুবই সাইলেন্ট ছিল, কোনো শব্দ ওইরকম আহামরি শব্দ করেনি। তো that's a good point. এখন আমরা চলেছি সিঙ্গেল কোর পারফরমেন্স টেস্টিংয়ে। সো আমাদের সিঙ্গেল কোর পারফরমেন্স শেষে চলে এসেছে রেজাল্ট এবং দেখতে পাচ্ছি যে সিঙ্গেল কোরে স্কোর করেছে 2301 পয়েন্ট। সো বেসিক্যালি এখানে দেখা যাচ্ছে খুবই ভালো একটি স্কোর দেখতে পাচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি নেক্সট সেগমেন্টে, সেটি হবে আমাদের প্রিমিয়ার প্রো টেস্টিং। সো প্রথমত প্রিমিয়ার প্রোতে আমরা তিনটি ফুটেজ ইউজ করতেছি, Sony FX30, then GX5 footage এবং ব্ল্যাক ম্যাজিকের ফুটেজ। প্রথমত আমরা সনি FX30-র ফুটেজটি আমরা টাইমলাইনে নিয়ে নিচ্ছি এবং আমরা এখন প্লে করে দেখব কোনো ড্রপ ফ্রেম দিচ্ছে কিনা। সোফার এখানে আমরা কোনো ড্রপ ফ্রেমের দেখা পাচ্ছি না, প্লেব্যাকটি স্মুথলি চলছে। সো 1772 ফ্রেমের ভিতরে কোনো ফ্রেম ড্রপ করেনি। এখন আমরা চলে যাচ্ছি নেক্সট একটি ভিডিও ড্রপ ফ্রেম টেস্ট করতে। এখন আমরা নিয়ে নিচ্ছি GS5 ফুটেজটি টাইমলাইনে। ফুটেজটি এখনো স্মুথলি চলছে, কোনো এখনো ড্রপ ফ্রেম দেখা মিলছে না। 1922টি ফ্রেমের ভিতরে কোনো ড্রপ ফ্রেমের দেখা পাইনি। এখন চলে যাব আমাদের সর্বশেষ ফুটেজ ব্ল্যাক ম্যাজিকের ফুটেজটি। ব্ল্যাক ম্যাজিক ফুটেজটি আমরা টাইমলাইনে নিয়ে নিচ্ছি। এখন পর্যন্ত কোনো ড্রপ ফ্রেমের দেখা মিলেনি। 1905টি ফ্রেমের ভিতরে আমাদের এখানেও কোনো ড্রপ ফ্রেম নেই। এখন আমরা সর্বশেষ ফুটেজ কম্বাইন্ড ফুটেজটি মিডিয়া এনকোডারে চেক করে দেখব যে কতক্ষণ আমাদের ফুটেজ এনকোডার হতে টাইম লাগছে। সো আমাদের কম্বাইন্ড ফুটেজটি টাইমলাইনে নিয়ে নিচ্ছি, চলে যাব এক্সপোর্টে। ব্যাকগ্রাউন্ড থেকে আমরা প্রিমিয়ার প্রোটি কেটে দিচ্ছি।
রিমেনিং টাইম 1 মিনিটের মতো দেখাচ্ছে। এখন দেখা যাক, সম্পূর্ণ শেষ হলেই বলতে পারবো কতক্ষণ লাগছে। সো আমাদের এনকোডারের লগ রেজাল্টটি চলে এসেছে হাতে। আমাদের এই কম্বাইন্ড ফুটেজটি শেষ হতে সময় লেগেছে 188 সেকেন্ডের মতো। It's around like 3 minute. So এখন আমরা চলে যাচ্ছি ব্লেন্ডার বেঞ্চমার্কে। এখন আমরা সিপিইউটি বেঞ্চমার্ক করব ব্লেন্ডারের বেঞ্চমার্ক টুল দিয়ে। আমরা এখানে ব্লেন্ডার ভার্সন ইউজ করছি 4.4.0। এখানে তিনটি স্ক্রিন রেন্ডার হবে, সেই অনুযায়ী আমাদের রেজাল্ট দিবে। প্রথমত আমরা সিপিইউটিকে দিয়ে বেঞ্চমার্ক স্টার্ট করছি। সো ব্লেন্ডার বেঞ্চমার্ক শেষে আমাদের স্কোরটি হাতে এসে পৌঁছিয়েছে এবং আমাদের সিপিইউটি পারফর্ম করেছে অ্যারাউন্ড 557.22 স্কোর। এবং আমরা এখন চলে যাচ্ছি জিপিইউ বেঞ্চমার্ক করতে। আমাদের স্বনামধন্য 3D artist Tanvir ইসলাম রিয়াদ ভাইয়ের করা পিসি বিল্ডার বাংলাদেশের জন্য একটি প্রজেক্ট আমরা রেন্ডার দিব। দেখা যাক সেটা এখন কতটুকু সময় নেয় এবং আমরা শুরু করব। সাথে আমাদের স্টপ ওয়াচটিও রান করে দেখব কতটুকু টাইম নেয়। সো আমাদের ব্লেন্ডার রেন্ডারে দেখা যাচ্ছে যে এটি নিচ্ছে 6 মিনিট 35 সেকেন্ডের মতো। এখন অ্যাকচুয়ালি দেখা যাক কত টাইম নেয়। আমরা এখানে টাস্ক ম্যানেজারে দুটি জিপিইউর ইউজেস দেখতে পাচ্ছি, it's around 92 একটি এবং আরেকটি 100। এবং আমরা হার্ডওয়্যার ইনফোতে দুটি টেম্পারেচার দেখতে পাবো। একটি টেম্পারেচার দেখতে পাচ্ছি 53 ডিগ্রি সেলসিয়াস এবং আরেকটি যদি দেখি এটাও অ্যারাউন্ড 55 ডিগ্রি সেলসিয়াস। সো আপনারা এখানে জিপিইউর core power, maximum power uses দেখতে পাচ্ছেন। আমাদের একটি জিপিইউ ইউজ করতেছে 383 ওয়াট এবং আরেকটি জিপিইউ ইউজ করতেছে ম্যাক্সিমাম 380 ওয়াটের মতো। আমরা ব্লেন্ডার রেন্ডারের এখানে স্যাম্পল হিসেবে নিয়েছিলাম 1000 স্যাম্পল। আমাদের ব্লেন্ডারের প্রজেক্টটি রেন্ডার করা শেষ। আমাদের প্রজেক্টটি রেন্ডার করতে টাইম লেগেছে 4 মিনিট 46 সেকেন্ডের মতো। ততক্ষণ আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের টাস্ক ম্যানেজারের জিপিইউ দুটি জিপিইউর 100% একটি হিট করেছে এবং আরেকটি 96% ছিল। আমাদের রেন্ডার শেষে জিপিইউ টেম্পারেচারটি ম্যাক্সিমাম হিট করেছিল 65 ডিগ্রি সেলসিয়াস এবং আমরা যদি এখানে আরেকটি জিপিইউর টেম্পারেচার দেখতে যাই সেটি হিট করেছিল 62 ডিগ্রি সেলসিয়াস। আমাদের জিপিইউ পাওয়ার ম্যাক্সিমাম ছিল 396 ওয়াট এবং আরেকটি জিপিইউ পাওয়ার ম্যাক্সিমাম ছিল 393 ওয়াট। তো এখন আমরা চলে যাচ্ছি এআই বেঞ্চমার্কে। আমরা এআই বেঞ্চমার্ক হিসেবে ইউজ করতেছি ডিপসিকের R1 মডেলের 32 বিলিয়ন মডেলটি। এটি একটি first generation reasoning model based on Llama. তো আমরা এখানে দুটি উইন্ডো দেখতে পাচ্ছি। ফার্স্ট উইন্ডোতে লামার সাথে চ্যাট করার জন্য, সেকেন্ড উইন্ডোতে দেখতে পাবো যে এটি আমাদের স্টেটটি লিসেন হচ্ছে কিনা, মানে কাজ করতেছে কিনা। তো সর্বপ্রথম আমরা একটি কোশ্চেন জিজ্ঞেস করি। So give me 10 challenges only a reasoning AI model can solve. কোশ্চেনটি করেছি, দেখা যাক এটি কিভাবে উত্তর দেয়। তো প্রথমেই দেখা যাচ্ছে এটি থিঙ্ক করে নিল। এটি বাই the way এটি কিন্তু লোকালি হোস্টেড রানিং। সো আপনারা যদি নেট কানেকশন দিতে চান সেটি আলাদাভাবে নেট দিতে হবে। দেখা যাচ্ছে যে প্রথম ফার্স্ট চ্যালেঞ্জটি দিয়ে দিল, এরপর তার সেকেন্ড আইডিয়াটা শেয়ার করতেছে, এরপর তার থার্ড চ্যালেঞ্জটিও দিয়ে দিচ্ছে। আমার এখানে মনে হচ্ছে যে আমাদের যে ওয়েব ভার্সন যেটা ইউজ করতেছে ডিপসিকের, রাইট now আমরা সবাই ইউজ করতেছি, সেটার তুলনায় এটি একটি স্লো, যেহেতু এটা লোকালে রান হচ্ছে। কোনো কিছু ব্রেনস্টর্ম করতে গেলে I think এটি কাজে লাগবে আমাদের সবারই। সে এখন নিজের মতো করে সেই চ্যালেঞ্জগুলোর অ্যান্সার দিচ্ছে। দেখা যাচ্ছে যে সে 10টি চ্যালেঞ্জের 10টি রিজন দিয়ে তার নিজের আইডিয়াটি আমাদের সাথে শেয়ার করলো। প্রথম আমাদের কোশ্চেনটির রেজাল্ট শেষ করেছে। চলুন আমরা দেখে নিই আরেকটি কোশ্চেন করে দেখা যাক সে অ্যান্সারটি জানে কি জানে না। তো আমরা কোশ্চেন করতে যাচ্ছি আমাদের পিসি বিল্ডার বাংলাদেশের জনককে, ফাউন্ডার। দেখা যাক সে জানে কি জানে না।
সো সে জানে না, I am not sure who that might be. Say check করে দেখবে। From what I can see, PC Builder is an online platform in Bangladesh that sell computer parts and accessories. Okay, looking to company's history. So আমাদের ডিপসেক ডিটেল ইনফরমেশন দিতে পারছে না। তো এটা দিয়ে আমরা শেষ করছি এখানকার ওহলামার টেস্টিং। সো চলে আসলাম আমরা অ্যামিউজের ইমেজ জেনারেশন সফটওয়্যারে। তো এখানে আমরা চেক করে দেখব এটি কত সেকেন্ডে কতটুকু ইমেজ রেন্ডার করতে পারছে আমাদের একটি প্রম্পট থেকে। তো আমরা এখানে মডেল সিলেক্ট করে নিচ্ছি। আমরা এখানে মডেল হিসেবে নিচ্ছি ড্রিম শেপার এক্সেল SFW, যেটি একটি স্টেবল ডিফিউশন এক্সেল। সো আমরা এখানে আমাদের প্রম্পটটি পেস্ট করে দিলাম। এখন আমরা একটি জেনারেট করে দেখছি কতক্ষণ টাইম লাগে। দেখা যাচ্ছে যে এটি 4 সেকেন্ড, 5 সেকেন্ড, 8 সেকেন্ডের মতো টাইম নিয়েছে এবং আমাদের একটি ইমেজ জেনারেট করে দিয়েছে। ইমেজটি দেখতে রিয়েলিস্টিক না হলেও মোটামুটি বোঝা যাচ্ছে। এখানে যদি আমরা একটি বিড়ালের ইমেজ তৈরি করতে চাই, সেখানে যদি আমরা জেনারেট দিই, এটি একটি বিড়ালের ইমেজ জেনারেট করে দিল। আমরা একটু আমাদের মডেলটি চেঞ্জ করে দেখব। আমরা ড্রিম শেপার ভার্সন 8 LCM use করতেছি, লোড করে নিলাম এবং সেম প্রম্পটটি রাখবো আমাদের। এবং মডেলটি চেঞ্জ করার কারণে আমাদের কিন্তু আউটপুট রেজাল্টটি চেঞ্জ হয়ে আসছে এবং আমাদের কিন্তু সময়ও কম লাগছে, 0.7 এর মতো। আমরা যদি আরও রেন্ডার করতে থাকি, এখানে আপনারা দেখতে পাবেন। আমরা যদি আরও ভালো প্রম্পট ইউজ করি, আমরা এখন জগন্নাথ এক্সেল ভার্সন 11টি নিয়ে নিলাম। এটাও একটি স্টেবল ডিফিউশন এক্সেল, এটি আমরা লোড করিয়ে নিচ্ছি এবং আমাদের প্রম্পটটি আবারও এখানে দিয়ে দিলাম। এখন শুরু করা যাক এবং মোটামুটি আমাদের একটি ভালো রেজাল্ট দিয়েছে এই প্রম্পট থেকে। চলে এলাম গিকবেঞ্চের এআই পারফরমেন্স টুলে। সেখানে আমরা সিলেক্ট করে নিব ডিরেক্ট এমএল এবং আমাদের জিপিইউটি এবং এআই ফ্রেমওয়ার্কটা আমরা সিলেক্ট করে নিচ্ছি এবং আমরা রান বেঞ্চমার্ক দিয়ে দিলাম। পাশাপাশি আমরা হার্ডওয়্যার ইনফোর স্ট্যাটসও দেখতে পাচ্ছি। তো আমাদের বেঞ্চমার্কটি শেষ। আমাদের স্কোরটি আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। সিঙ্গেল প্রিসিশন স্কোর এসেছে 37,041, হাফ প্রিসিশন স্কোর এসেছে 51,441 এবং কোয়ান্টাইজড স্কোর এসেছে 30,319। সো এখানে আমাদের ফ্রেমওয়ার্কগুলোর নাম লেখা আছে, ডিরেক্ট এমএল ইউজ করেছি এবং জিপিইউ হিসেবে 9070 ছিল XT এবং আমাদের প্রসেসর ছিল আলট্রা i9 285। এখন আমরা চলে যাচ্ছি আমাদের লাস্ট সেগমেন্ট গেমিং বেঞ্চমার্কে। সেখানে আমরা গেমিং বেঞ্চ টেস্টিং করে দেখব। সো আমরা গেমিং বেঞ্চমার্ক শুরু করার আগে হার্ডওয়্যার ইনফো থেকে রিসেট করে নিচ্ছি। এতে আমরা দেখতে পাবো জিপিইউ কতটুকু হিট করেছে ম্যাক্সিমাম। সো আমাদের গেমিং বেঞ্চমার্কে আমরা প্রথমত গেমটি নিয়ে নিচ্ছি Forza Horizon 5। তো সর্বপ্রথম আমরা সেটিংস থেকে আমাদের গ্রাফিক্স সেটিংসগুলো দেখে নিই এক নজরে। আমরা প্রিসেট এক্সট্রিম দিয়ে চালাচ্ছি গেমটি, high, shadow quality extreme, night shadow on এবং বাকি সবকিছু আপনার অন স্ক্রিন দেখতে পাচ্ছেন। এখন আমরা বেঞ্চমার্কটি স্টার্ট করছি। গেমটি স্মুথলি রান হচ্ছে আমাদের সিস্টেমে। জিপিইউ অ্যারাউন্ড 99% ইউজেস দেখতে পাচ্ছি, এফপিএস অ্যারাউন্ড 230-এর মতো পাচ্ছি। টেস্ট শেষে আপনাদের সামনে রেজাল্ট নিয়ে আসবো, তখন দেখতে পাবো এটি কতটুকু পারফর্ম করেছে। আমাদের বেঞ্চমার্ক রেজাল্টটি হাতে এসে পৌঁছেছে এবং আমরা দেখতে পাচ্ছি যে এফপিএস অ্যাভারেজ ছিল 232, এফপিএস মিনিমাম ছিল 189 এবং ফুল এফপিএস ম্যাক্সিমাম ছিল 289-এর মতো এবং অ্যাভারেজ অ্যাচিভ এফপিএস দেখতে পাচ্ছেন 225-এর মতো। এখন আমরা চলে যাচ্ছি সাইবারপাঙ্ক টেস্টিং। আমরা চলে আসলাম সাইবারপাঙ্কের 2077 বেঞ্চমার্ক টেস্টে। তো আমরা এখানে কুইক প্রিসেট হিসেবে ইউজ করতেছি রে ট্রেসিং, আলট্রাতে এবং আমরা রেজলিউশন স্ক্রিন অফ করে দিচ্ছি এই বেঞ্চমার্কের জন্য। আমরা রে ট্রেসিং অন রয়েছে, ray tracing reflection on, sun shadow on, local shadow on, এবং আমরা যদি নিচে স্ক্রল করি আপনারা বাকি সব সেটিংসগুলো দেখতে পাচ্ছেন অন স্ক্রিন। এবং আমরা ইউটিলিটিসে এইচডিডি অফ করে নিয়েছি এবং hybrid CPU utilization prioritize P core দিয়ে নিয়ে আমরা অ্যাপ্লাই দিয়ে নিলাম এবং আমরা চলে যাচ্ছি বেঞ্চমার্ক টেস্টে। এফপিএস অ্যারাউন্ড পাচ্ছে 71। টেস্ট শেষে আমরা বলতে পারবো এটি কিভাবে পারফর্ম করছে। সো আমাদের রেজাল্টটি হাতে এসে পৌঁছিয়েছে। আমাদের অ্যাভারেজ পেজ ছিল 55, আমাদের মিনিমাম এফপিএস ছিল 49.18। সো আপনারা সব শেষ বেঞ্চমার্ক দেখতে পেলেন। এটি একটি ফুললি এআই বেঞ্চমার্কিং বিল্ড। আশা করি আপনারা এখান থেকে সম্পূর্ণ একটি ধারণা পাবেন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো বিল্ডের বেঞ্চমার্ক ভিডিও নিয়ে। সাথেই থাকুন। খোদা হাফেজ।
এই অ্যাকসেন্ট নিয়ে যেগুলো কমপ্লেন করবে ফেসবুক গ্রুপ পেজ সব জায়গায় দিয়ে ব্লক, কোনো কথা হবে না। শয়তানের।